ছাত্র বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের রাসায়নিক গণনা চ্যাপ্টারের যেসব গাণিতিক প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এই ক্লাসটা হলো সেই সব বিষয়ে প্রথম ক্লাস হবে। তাই আলোচ্য বিষয়টা হলো কি আমাদের যে বিভিন্ন গাণিতিক প্রশ্নের সমাধান। সেই গাণিতিক প্রশ্নগুলো কি কি সেগুলো দেখে নেওয়া যাক। প্রথম হচ্ছে এই একটা গাণিতিক প্রশ্ন আছে, এসটিপিতে two point two four litre নাইট্রোজেনের ভর কত গ্রাম? এই টাইপের মানে এই ধরনের গাণিতিক প্রশ্নগুলো তোমরা সলভ করতে পারবে এখান থেকে, এটা যদি শিখে যাও। তারপরটা হলো এসটিপিতে two point two four litre অধিকার করে ওই একই টাইপের আর এক ধরনের। আরেকটা হচ্ছে কি যে এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত। তারপর একটা এসটিপিতে চুয়াল্লিশ পয়েন্ট এইট লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা, মোল সংখ্যা এই চারটের মধ্যে কোনটা হবে। তারপরে এসটিপিতে two point two four litre sulphur ডাইঅক্সাইডের অণুসংখ্যা কত। তারপরে আসছে এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসে ও চার লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসে উপস্থিত অণুসংখ্যার অনুপাত কত হবে। এই প্রশ্ন কটা আছে, এগুলো আমরা দেখব তার কিভাবে সলভ মানে সমাধান করা যায় সেইগুলো এখানে আমরা শিখব। বিভিন্ন গাণিতিক প্রশ্নের যে সমাধান সেগুলো জানবো। দেখে নেওয়া যাক। প্রথম যেটা ছিল এসটিপিতে two point two four litre নাইট্রোজেনের ভর কত গ্রাম। দেখো এইটাকে সমাধান করতে গেলে এই এই যে প্রশ্নটাকে এইটাকে সমাধান করতে গেলে আমাকে কি জানতে হবে দেখে নেওয়া যাক। সমাধান করতে গেলে কি জানতে হবে, বলেছে এসটিপিতে two point two four litre নাইট্রোজেনের ভর কত। এবারে আমরা জানি যে কোনো গ্যাসে যে কোনো গ্যাসের এসটিপিতে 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 বাইশ দশমিক চার লিটারের যে ভরটা সেটা হলো তার আণবিক ভর। যে ভরটা আমরা পাই সেটা হলো সেই গ্যাসের গ্রাম আণবিক ভর। তাহলে আমরা যদি নাইট্রোজেনের নাইট্রোজেন গ্যাসের গ্রাম গ্রাম আণবিক ভরটা বার করতে পারি, তাহলে আমরা সেখান থেকে পেয়ে যাব যে বাইশ দশমিক চার লিটারের ভর কত, সেখান থেকে টু পয়েন্ট টু ফোর লিটারের ভর কত সেটাই পেয়ে যাব। দেখো সেটাই আমরা করবো। এখানে এই লেখা হয়েছে নাইট্রোজেনের গ্রাম আণবিক ভর, সেটা আমরা বার করছি। আর নাইট্রোজেনের কোনো গ্যাসের গ্রাম আণবিক ভর বার করতে গেলে কি করতে হয়, এবার এক্ষেত্রে নাইট্রোজেন বার করতে গেলে নাইট্রোজেনের গ্রাম আণবিক ভর মানে যে আণবিক ভরকে গ্রামে প্রকাশ করবো। এবার সেই আণবিক ভরটা কীভাবে বার করব, সেটা বার করতে গেলে যেটা করতে হয়, নাইট্রোজেনের পারমাণবিক ভরটা কত সেটা জানতে হবে। হুম, যেহেতু নাইট্রোজেন, একটা নাইট্রোজেন অণু দুটো নাইট্রোজেন পরমাণু নিয়ে তৈরি হয়েছে, এই এখানে কি দুটো নাইট্রোজেন পরমাণু, দুটো নাইট্রোজেন পরমাণু নিয়ে তৈরি হয়েছে, একটা নাইট্রোজেন অণু সেটা কি না দুটো নাইট্রোজেন পরমাণু নিয়ে তৈরি হয়েছে, তাই নাইট্রোজেনের পারমাণবিক ভরটা আমাকে জানতে হবে। এইভাবে শুধু নাইট্রোজেন, এখানে নাইট্রোজেন, নাইট্রোজেন ছাড়া তো অন্য গ্যাস থাকতে পারে, কার্বন ডাইঅক্সাইড থাকতে পারে, অক্সিজেন থাকতে পারে, তখন প্রত্যেকের আমাকে ওই পারমাণবিক ভরটা জানলে আমরা সঙ্গে সঙ্গে তার আণবিক ভর পেয়ে যাব। এবার এই যে কোন কোন পদার্থগুলো, কোন কোন গ্যাসীয় পদার্থগুলোর আমরা পারমাণবিক ভর জানবো বা কোন কোন পদার্থগুলোর পারমাণবিক ভর জানবো, সেটা একটা লিস্ট আমি তোমাদের দিয়ে দিতে পারি। যদি তোমরা কমেন্ট করে আমাকে জানাও তাহলে আমি জানবো যে তোমাদের প্রয়োজন, তাহলে তোমরা দিয়ে দিতে পারি। সেটা আমার কাছে আছে যে ওইগুলো জানলে, কারণ আমাদের এখানে তো একশো নটা, একশো নটার মধ্যে মৌল আছে, ঠিক আছে, আর তার মধ্যে সবগুলো কি আমরা করব এই দশ দশম শ্রেণীর জন্য? সবগুলো পারমাণবিক ভর জানার প্রয়োজন নেই, ঠিক আছে, এই মুহূর্তে প্রয়োজন নেই। সেই জন্যে আমাদের এখানে যে যেগুলো দরকার লাগবে, যেগুলো যেগুলো বেশি দরকার সেগুলো আমার এখানে প্রয়োজন। সেই জন্যে তোমাদের যদি প্রয়োজন হয় যে পারমাণবিক ভর তোমরা একসঙ্গে কোন কোনগুলো প্রয়োজন সেটা যদি চাও তোমরা, তাহলে একটা লিস্ট তোমাদেরকে বানিয়ে আমি দিতে পারি। তোমরা সেই জন্য তাহলে তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে সেটা, নাহলে আমি বুঝবো না যে তোমাদের প্রয়োজন কিনা, নাহলে জানো যে তোমরা ওগুলো জানো, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে নাইট্রোজেনের পারমাণবিক ভর হলো চোদ্দো, ঠিক আছে। যদি দুটো নাইট্রোজেন নিয়ে তৈরি নাইট্রোজেন অণুটা, সেই জন্য নাইট্রোজেন গ্যাস, তাই সেই জন্য গুণ হয়ে গেছে চোদ্দো ইন্টু টু। আর গ্রাম আণবিক ভর বলে সেই জন্য গ্রাম, শুধু আণবিক ভর হলে কিন্তু কোনো একক হতো না, যেহেতু গ্রাম আণবিক ভর তাই এখানে গ্রাম দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকে পেয়ে গেলাম চোদ্দো ইন্টু টু মানে হলো আঠাশ গ্রাম। দেখো এই একটার একটার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি এত সময় ধরে যাতে তোমরা ঠিক ভালোভাবে বুঝতে পারো। এইভাবে আমি কিন্তু পরবর্তীকালে আজ যেসব গ্যাসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিছু কিছু বলে চলে যাবে, এত ডিটেলসে বলবো না, ঠিক আছে। দেখো তাহলে এখানে কি পেলাম, চোদ্দো ইন্টু টু সমান পেয়ে গেলাম আঠাশ গ্রাম। তাহলে নাইট্রোজেনে গ্রাম আণবিক ভর পেয়ে গেলাম আঠাশ গ্রাম। তাহলে এখান থেকে সঙ্গে সঙ্গে আমরা বলতে পারবো কি, তাহলে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার নাইট্রোজেনের ভর হবে আঠাশ গ্রাম। যেহেতু তার গ্রাম আণবিক ভর পেয়ে গেছি, তাহলে বাইশ দশ এসটিপিতে কিন্তু সবসময় এসটিপিতে হতে হবে, এসটিপি বা এনটিপি যেটাও একটা বলতে পারো, এসটিপিতে বা এনটিপিতে একই কথা। এসটিপিতে আগে এনটিপি বলা হতো, এখন এসটিপি বলা হয়, আগে এনটিপি, যাই হোক। তাহলে এসটিপিতে বাইশ দশমিক চার লিটারের চার লিটার গ্যাসে নাইট্রোজেন গ্যাসের ভরও ওই আঠাশ গ্রাম হবে। এখানে যদি নাইট্রোজেন ছাড়া অন্য কোনো গ্যাস থাকতো, যদি কার্বন ডাইঅক্সাইড হতো, তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্রাম আণবিক ভর বার করতাম, বার করে নিয়ে তখন বলতাম এসটিপিতে বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত গ্রাম।
তাহলে বোঝাতে পারলাম। তাহলে যে কোনো গ্যাস হলে এই ধরনের অঙ্ক থাকলে তোমরা পেরে যাবে, দেখে নাও তাহলে। তাহলে দেখো নাইট্রোজেন ভর এত গ্রাম। এবার আমরা জানতে চাইছি কি আর ওইখানে পেয়ে যাবে, বলছি two point two litre nitrogen ভর তাহলে কত? তাহলে সেখান থেকে আমি কী করবো, এক লিটার বার করবো, তারপরে টু পয়েন্ট টু লিটার। এক লিটারটা আমি আর করে নিই, এক ঘায় করে দিলে কি হয়, করে দিলে এটা এটা তাহলে নিচে চলে আসবে বাইশ দশমিক চার, উপরে যাবে সেটা গুণ হবে টু পয়েন্ট টু ফোর, এটা একেবারে করে দেবে। ওই এক আবার এক লিটারের জন্য কত, তারপরে এত অতবার বার করা দরকার নেই, সরাসরি এক লিটার যেহেতু এক নাম্বার আছে, এক নাম্বার হোক দু নাম্বার হোক, যেখানে যত নাম্বার থাকুক না কেন এইভাবেই করবে, দেখবে তাড়াতাড়ি হবে। তাহলে এসটিপিতে two point two four litre নাইট্রোজেনের ভর হবে হচ্ছে তাহলে কত, এটা নিচে চলে আসবে উপরে, যত লিটার ভর পেতে চাও সেইটা সবসময় উপরে চলে যাবে, ওই আঠাশ বাই টু বাইশ point four into two point two four, ব্যাস। এবার এটা কী হলো, এটা কাটাকাটি করলে যেটা হবে সেটা আর কিছু নয়, কী হবে দেখো, দেখা যাক টু পয়েন্ট এইট। দেখো না এখান থেকে বাইশ পয়েন্ট ফোর বাই মানে বাইশ, এটাকে যদি ভাঙি তাহলে বা টু টু ফোর বাই দশ, এটা হবে two two four by hundred, তাহলে হান্ড্রেড নিচে চলে যাবে, উপরে দশ, তাহলে দশ দশ যাবে, নিচে দশ থাকবে, তাহলে আঠাশ বাই দশ হবে মানে টু পয়েন্ট এইট গ্রাম হয়ে যাবে, ঠিক আছে, কাটাকাটি হয়ে গেল, তাহলে পেয়ে গেলাম টু পয়েন্ট এইট গ্রাম। তাহলে এটাই হলো দেখো two point two four litre নাইট্রোজেনের ভর, তাহলে এটাই অ্যান্সার, তাই এখানে অ্যান্সারগুলো লিখে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারলে যে এই যে এই ধরনের অঙ্ক থাকলে কিভাবে করতে হবে পুরোপুরি এখানে আমরা জেনে গেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখে নেওয়া যাক পরবর্তী অঙ্কটা কি আছে। দেখো বলেছি এসটিপিতে সেই two point two four litre অধিকার করে কোনটা, এখানে জানতে চাইছি চারটে অপশান আছে। দেখো এখানে একটা জিনিস দেখো, কার্বন, কার্বনের পারমাণবিক ভর, অক্সিজেনের পারমাণবিক ভর, সালফারের পারমাণবিক ভর কিন্তু বলে দিয়েছে। হ্যাঁ, এইভাবে যদি বলে দেওয়া থাকে তাহলে তোমরা সুবিধা বার করতে পারবে আণবিক ভরগুলো। যেখানে বলে দেওয়া থাকবে না সেখানে কিন্তু মনে রাখতে হবে, সেই জন্যে সবথেকে ভালো হয় ওই চারটা মনে রাখা। যদি তোমাদের থাকে ভালো, নাহলে যদি তোমরা কমেন্ট করে জানাবে আমি বলে দেবো। আচ্ছা তাহলে দেখো এখানে যে এখানে আমাদের বার, ওখানে বলেছিল কি নাইট্রোজেন বলে দিয়েছিল, এবার তোমাদের এখানে বলেছে যে two point two four litre অধিকার করে কোনটা, এই four point four gram carbon dioxide, না zero point six four gram sulphur dioxide, না আঠাশ গ্রাম কার্বন মনোক্সাইড, না ষোলো গ্রাম অক্সিজেন, কোনটা হবে? তাহলে আমাকে এখানে বার করতে গেলে একটা একটা করে করে যেতে হবে প্রত্যেকটা, তাই তো একটা করে যেতে হবে, করে করে দেখতে হবে, সেইটা আমরা দেখি। চলো প্রথমে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর, গ্রাম আণবিক ভর বার করলাম। বার করতে গেলে কী করতে হয়, কার্বনের কত দেওয়া যায়, এখানে বলে দেওয়া আছে এই বারো, তাহলে কার্বনের পারমাণবিক ভর বারো, তাই বারো প্লাস অক্সিজেন, অক্সিজেন কত ষোলো, তার সঙ্গে যেহেতু দুটো আছে তাই দুই গুণ হবে কিন্তু এখানে, তাহলে ষোলো ইন্টু দুই, তাহলে কত হয় বারো প্লাস ষোলো ইন্টু দুই মানে ষোলো দোকানে বত্রিশ আর বারো কত হবে চুয়াল্লিশ, দেখো চুয়াল্লিশ গ্রাম হয়ে গেল। তাহলে কার্বন ডাইঅক্সাইডের গ্রাম আণবিক ভর পেয়ে গেলাম।
তাহলে এখানে গ্রাম পেয়ে গেলাম, তাহলে বলতে পারি বাইশ পয়েন্ট ফোর লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর চুয়াল্লিশ গ্রাম, তাই তো? তার মানে বাইশ পয়েন্ট ফোর লিটার তাহলে অধিকার করে বাইশ পয়েন্ট ফোর লিটার অধিকার করে কোনটা? এত গ্রাম, এত গ্রাম কার্বন ডাইঅক্সাইড বাইশ পয়েন্ট ফোর লিটার অধিকার করে। এবারে দেখে নেওয়া যাক যে তাহলে কী লিখতে হবে, যে এসটিপিতে বাইশ পয়েন্ট ফোর লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত? চুয়াল্লিশ গ্রাম, তাই তো? এটাই হবে। তাহলে এর ভরটা কত সেটা বার করলে আমরা পেয়ে যাবো এখান থেকে। দেখো এবার টু পয়েন্ট টু লিটারের ভরটা কত সেটা যদি বার করি তাহলে কত হবে, ওই চুয়াল্লিশ বা এটা একই নিয়মে আগের মতো করে, আগের মতো একই নিয়মে, কোনো কিছু নয়। কাটাকাটি করলে কী আসবে দেখে নেওয়া যাক, ফোর পয়েন্ট ফোর গ্রাম। দেখো ফোর পয়েন্ট ফোর গ্রাম, এখানে কিন্তু প্রথমটা ক্যালকুলেশন করেই, প্রথম অপশানটা ক্যালকুলেশন করেই পেয়ে গেলাম উত্তরটা, যে এত লিটারের ভর এত, তার মানে কি এত গ্রাম, এত gram four point four gram gram carbon dioxide এই এত লিটার আয়তন অধিকার করে, তাই তো? সেটাই পেয়ে গেলাম। তাহলে এখানে আর আমার অন্য অপশানগুলো করে দেখার প্রয়োজন নেই, যদি এটার ক্ষেত্রে মিলতো না তখন অন্য অপশানগুলো আমাকে করতে হতো। তাহলে বোঝাতে পারলাম। তাহলে এখানে অ্যান্সারটা কি হয়ে যাবে, এই অপশানে অ্যান্সার হয়ে যাবে প্রথম অপশানে, অপশান এটা, তাই লিখা হয়েছে A four point four gram carbon dioxide, ঠিক আছে। এখানে যেহেতু একটাতে হয়ে গেছে, না হলে কিন্তু এগুলো আস্তে আস্তে করে যেতে হতো এইভাবে, আর নাহলে অন্য কোনো অপশান নেই। এখানে একটা কথা বলে দিই, তোমাদের ভৌত বিজ্ঞানে এই যদি অপশান যে মানে মাল্টিপল চয়েস এমসিকিউ যে কোশ্চেনগুলো, সেখানে শুধুমাত্র দাগ নম্বর দিয়ে এরকম উত্তরটা লিখে দিলেই হবে। তোমরা যদি উত্তর কোনোভাবে জানতে পারো এভাবে লিখে দিতে পারো। তবে একটা কথা বলি, এটা তো যেহেতু ম্যাথামেটিক্যাল মানে গাণিতিক সমস্যা, সহজে পারবে না, তাহলে পাশে যে রাফ করার জন্য রাফে এতটা না লিখে রাফে তোমাদের খুশি মতো তোমরা যেটা করলে সুবিধা হবে শর্টকাটে সেটা করে নিয়ে অ্যান্সারটা শুধু বসিয়ে দিলেই হবে। এবারে রাফ করার জন্য পাশে দাগ কেটে রাফ করতে পারো, পুরোপুরি অঙ্ক করার প্রয়োজন নেই, ঠিক আছে, এই মাল্টিপল চয়েস কোশ্চেনের জন্য। এবার যদি মাল্টিপল চয়েস কোশ্চেন না হয়, সেখানে যদি শুধুমাত্র আগের কোশ্চেনের মতো ওরকম একটা কোশ্চেন থাকে, তখন কিন্তু এইভাবে করে দেখাতে হবে। তাহলে বোঝাতে পারলাম, মাল্টিপল চয়েস কোশ্চেন হলে তুমি না করলেও করলেও কোনো অসুবিধা নেই, আর করার প্রয়োজন নেই, করার সেরকমভাবে প্রয়োজন নেই, মানে না করলেও তুমি করতে পারো, শুধু অ্যান্সারটা লিখলে হবে। কিন্তু প্রশ্ন এমনি থাকলে এক নম্বরের প্রশ্ন থাকলে তোমাকে কিন্তু করে দেখাতে হবে, এক নম্বর বা তিন নম্বর। এই রাসায়নিক গণনা থেকে এক নম্বরে শর্ট প্রশ্ন পড়ে, আর এক নম্বর কি দু নম্বরে পড়ে, আর হচ্ছে তিন নম্বরে একটা অঙ্ক পড়ে। এই হচ্ছে রাসায়নিক গণনা থেকে এইভাবে কোশ্চেন মাধ্যমিক। আমি একদম পুরোপুরি মাধ্যমিকের জন্য মানে ফাইনাল পরীক্ষার জন্য বলছি, ফাইনাল পরীক্ষাতে এইরকম প্রশ্ন আসে, ঠিক আছে। তিন নম্বরে হলে তো করে দেখাতেই হবে, আর এক নম্বরের প্রশ্নগুলো সেটা করতে হবে, কিন্তু মাল্টিপল চয়েস যেগুলো সেগুলোর ক্ষেত্রে করার প্রয়োজন নেই। ব্যাস, হ্যাঁ চলো এবারে নেক্সট প্রশ্নটা দেখি।
সেখানে আছে যে এসটিপিতে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত। দেখো ওখান থেকে একটু আলাদা আলাদা না, দেখো তোমরা যদি একটু ভালো করে বিচার করো দেখবে একই প্রশ্ন একই। ওখানে ছিল লিটারের তার ভর কত, এখানে ভরটা বলে দিয়েছে, এবার আয়তনটা কত, মানে ঘুরিয়ে লিখতে হবে আর কি। তাহলে এখানেও সে আমাকে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভরটা মানে গ্রাম আণবিক ভরটা বার করতে হবে। তাই দেখে নেওয়া যাক কী করে হয়েছে যে কার্বন ডাইঅক্সাইডের গ্রাম আণবিক ভরটা কত, চুয়াল্লিশ গ্রাম, আগে তো করেছি, সেটাই আমি দেখো এখানে করলাম, হয়ে গেলে বার করে নিলাম। তাহলে কি বলবো এখান থেকে, তাহলে এবার ঘুরে লিখবো। আগে বলেছিলাম যে বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর অত, এখানে বলবো কি যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন বাইশ দশমিক চার লিটার এসটিপিতে, এসটিপিতে কিন্তু মাথায় রাখতে হবে সবসময়। তাহলে এসটিপিতে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন বাইশ দশমিক চার লিটার, তাহলে এবারে বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড কত বার করতে হবে, তাহলে অতএব বাইশ গ্রামের ক্ষেত্রে তাহলে এটা বা এটা এটাকে করলে কী হবে, সেটা আসবে এগারো পয়েন্ট টু লিটার। তো অঙ্কের ব্যাপার, তাই তো এটা বুঝতে পারছো কেন নিচে আছে কেন উপরে, তাহলে এগারো পয়েন্ট টু লিটার হলো, ঠিক আছে, এটা এগারো এগারো পয়েন্ট টু লিটার। দেখো নিয়মটা শুধু জেনে নাও কী নিয়মে আমি করছি, নিয়মটা জানলে এটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, তো এটা যদি না জানো তাহলে হবে না ম্যাথামেটিক্যাল কীভাবে করলাম, তাই না? তাহলে এটা হচ্ছে ফিজিক্সের যে নিয়মটা, কি কি সূত্র লাগছে এখানে আর কি কি করতে হচ্ছে, সেই জিনিসগুলো যদি একটু জেনে নাও তাহলে এই ভৌতবিজ্ঞানে যে ধরনের ম্যাথমেটিক্যাল মানে গাণিতিক যে সমস্যাগুলো হয় পরে সেগুলো তোমরা সহজে করতে পারবে। তাহলে এই এটা হলো এক্ষেত্রে অ্যান্সার হবে, তাহলে এই বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন হবে অ্যান্সার, সেটাকে লিখে দেওয়া আছে, এটাই অ্যান্সার, ঠিক আছে, ব্যাস। তারপরে নেক্সট প্রশ্ন, যে এসটিপিতে এসটিপিতে চুয়াল্লিশ পয়েন্ট এইট লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা কত? এটা একটু অন্য ধরনের অঙ্ক, দেখো মোল সংখ্যা জানতে পেরেছি, আর সেটা অপশানগুলো দেওয়া আছে তিন হবে না, এক হবে না, দুই হবে না, ওয়ান পয়েন্ট ফাইভ হবে, ঠিক আছে। দেখে নেওয়া যাক কী করে করা যায়। ওই একই, এখানে দেখো একটু আলাদা, এখানে একই জিনিস নয়, ওখানে তো ভর টর বার করতে হয়েছিল, ভর এসটিপি দেয়, এখানে ভর নয়, এখানে মোল সংখ্যা। আর আমরা কি জানি এইগুলো কিন্তু জানতে হবে, যে জিনিসগুলো আমি বলছি আমরা জানি, এই আমরা জানি কথাগুলো যেগুলো অপশান, এগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে, মানে কী কী জিনিস আমাকে জানতে হবে সেগুলো এক জায়গায় লিস্ট করে নেবে, ঠিক আছে, লিস্ট করে নেবে, নিলে সেইগুলো মনে রাখলে আমি কোন অঙ্কের ক্ষেত্রে কোনটা আমাকে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি বুঝতে পারবো তখন। এই এক্ষেত্রে কী অ্যাপ্লাই করতে হবে দেখো, আমরা কি জানি, আমরা জানি সে লিখেছি যে এসটিপিতে যে কোনো গ্যাস, যে কোনো গ্যাসে মানে বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাসে মোল সংখ্যা এক, যে কোনো গ্যাস, যে কোনো গ্যাস হোক, এটা কার্বন ডাইঅক্সাইড আছে, নাইট্রোজেন গ্যাস হোক, হাইড্রোজেন গ্যাস, অক্সিজেন গ্যাস, যে কোনো গ্যাসে বাইশ দশমিক চার লিটার এসটিপিতে হতে হবে, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাসের মোল সংখ্যা এক হবে। তো এখানে কার্বন ডাইঅক্সাইড আছে, তাহলে কার্বন ডাইঅক্সাইড মোল সংখ্যা হতো। আর এখানে বলা হয়েছে তাহলে আটশো চুয়াল্লিশ point eight litre carbon dioxide মোল, তাহলে কত হবে? এখান থেকে ওই কি নিয়মে এবারে ফেলে দেবো, করলে কত হবে দেখে নেওয়া যাক। দেখো তাহলে চুয়াল্লিশ পয়েন্ট এইট মোল মোল সংখ্যা কত হবে, এই চুয়াল্লিশ পয়েন্ট এইট বাই এত হয়ে যাবে, মানে ওয়ান বাই এত হবে বা ইন্টু এত, তখন এটা টোটালি যদি একসঙ্গে করে নিই করলে হবে চুয়াল্লিশ পয়েন্ট এইট বাই টোয়েন্টি টু পয়েন্ট ফোর, ঠিক আছে? মোল সংখ্যা হবে এক, মোল সংখ্যা কোনো একক নেই, তাহলে একক হবে না, তাহলে এখানে হবে দুই। তাহলে লিখবো এই অপশানে কী হবে, তাহলে অপশান অপশান সি অ্যান্সার হবে, তাহলে অ্যান্সার অপশান সিটা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ, বুঝতে না পারলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি তারপরে আবার জানিয়ে দেবো। আবার দেখো তাহলে পরের প্রশ্নটা, পাঁচ নম্বর প্রশ্নে কি আছে, এসটিপিতে two point two four litre sulphur ডাইঅক্সাইডের অণুর সংখ্যা, ওখানে ছিল ভর, এটা আয়তনটা একই আছে, এখানে আয়তন একই আছে, কিন্তু ওখানে ছিল ভর, এখানে বলেছে অণুর সংখ্যাটা কত। বেশ, কোনো চিন্তা নেই, দেখা যাক কীভাবে করা যায়। অণুসংখ্যার ক্ষেত্রে অন্য অন্য কী জানি আমরা, যে এসটিপিতে বাইশ point four litre sulphur dioxide, মানে যে কোনো গ্যাসে যে কোনো গ্যাসে অণুসংখ্যা কত হয়, six point zero two two into ten twenty three, কোনো বইতে আবার টু থ্রি থাকতে পারে, ঠিক আছে? মানে পুরাতন বইগুলোতে দেখবে six point zero two three আছে, আর এখন নতুন বইতে zero point six point zero two two ten twenty three, মানে এটা মনে হয় তোমার হিসাবে সুবিধার জন্য এগুলো করেছি। ব্যাস, তাহলে এটাই এখন করবো, যেহেতু নতুন বইতে এটাই আছে, তাই এটাই লিখবে six point zero two two into twenty power twenty three. এটা যে কোনো গ্যাসের বাইশ দশমিক চার লিটার আয়তনে যে কোনো অণুসংখ্যা হবে এক, ব্যাস। তাই সালফার ডাইঅক্সাইড তাই হয়েছে। তাই টু পয়েন্ট টু লিটার অণুসংখ্যা কত, একই নিয়মে করবো, বার করবো, তাই করেছি two point two four litre sulphur dioxide অণুসংখ্যা এটাই হবে, সেটা সমান কত, কাটাকাটি যদি করি করে থাকবে, এটা কাটাকাটি যদি করি দেখো নিচে সেই দশ থাকবে, তাই দশ কেটে গেলে শুধু বাইশটা থাকবে, এইভাবে এইভাবেই থাকবে, এটা গুণ করে অনেক বড় এইভাবেই লিখবে, ঠিক আছে? তাহলে এটা হলো অ্যান্সার। পেয়ে গেলাম এসটিপিতে two point two four litre sulphur ডাইঅক্সাইডের অণুসংখ্যা এত। এখানে তুমি টি লিখতে পারো, টিটা আমি লিখিনি, তুমি এখানে টিটা লিখতে পারো, এখানে টিটা লিখতে পারো, এত অণুসংখ্যা এত টি, ঠিক আছে, এইটুকু। আচ্ছা, তারপরে পরবর্তী যে অঙ্কটা আছে, এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসে ও চার লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসে উপস্থিত অণুর সংখ্যার অনুপাত। এই আগের নিয়মে এর অনুপাত যে দুটো গ্যাস দিয়ে দুটোর পরিমাণ বলে দিয়েছে, সেই লিটারের অণুসংখ্যাটা কত। আমরা বাইশ দশমিক চার লিটার জানি, তাহলে এক লিটার কত বার করবো, আর কার্বন ডাইঅক্সাইড এরকম বাইশ দশমিক চার লিটারের অণুসংখ্যা কত জানি, তাহলে চার লিটারের কত সেটা বার করবো, বার করে অনুপাত করে দেবো, ব্যাস একই নিয়মে সেটাই করেছি। দেখো আমরা জানি এসটিপিতে বাইশ দশমিক চার লিটার যে কোনো গ্যাসের অণুসংখ্যা এত লিখতে হয়, লিখে যাতে এটা তুমি লিখে দিচ্ছ মানে তুমি জানো, পরীক্ষক জানতে পারবে হ্যাঁ তুমি এটা জানো, ঠিক আছে? একেবারে না করে এইভাবে লিখে দিলে, আমি যেভাবে যেভাবে করাচ্ছি ঠিক সেইভাবেই করবে, দেখবে কোনো অসুবিধা নেই। তাহলে এটাই হলো। তারপরে এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসের অণুসংখ্যা এতটি, ঠিক আছে? তাহলে এক লিটার যেহেতু বাইশ দশমিক চার লিটার এত, তাহলে এক লিটারও হতো। এবং কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে চার লিটারের ক্ষেত্রে কী হবে, সেই চার গুণ হবে উপরে, এই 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 পোর্শন তো ঠিক থাকবে, এটা চার গুণ হবে, ওখানে এক গুণ হয়েছিল, এক গুণ হয়েছিল সেটা আর লেখা হয়নি, এটা এক লিখতে পারো না লিখতে পারো, সেই নামে লিখে এটাই হয়ে গেছে। তাহলে ইন্টু ফোর। এবার এই দুটোর অনুপাত হবে, শুধু অনুপাত করলে কী হয়, তাই লিখে শেষে এসটিপিতে এক লিটার গ্যাসে ও চার লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসে উপস্থিত অণুসংখ্যার অনুপাত কত, ওয়ান is to four. কারণ এই এই পোর্শনটা দেখো, এই পোর্শনটা তো একই, তার সঙ্গে তো এক গুণ আছে, এর সঙ্গে এক গুণ আছে, আর এর সঙ্গে চার গুণ এই পোর্শনটা, তাহলে ওয়ান is to four হবে না, এটা কেটে যাবে এই পোর্শনটা, তাই তো? এখানে যে পোর্শনটা আছে এই পোর্শনটা, এই পোর্শনটা কেটে যাবে, কেটে গেলে হয়ে যাবে কত? ওয়ান is to four, তাই অ্যান্সার হয়ে যাবে ওয়ান is to four. আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা চলো।